SIR আতঙ্কের মাঝে ফের তিনজন অবৈধ বাংলাদেশি গ্রেপ্তার হলো। তিনজন অনুপ্রবেশকারীকেই আটক করেছে বিএসএফ। বিএসএফ এর 168 ব্যাটালিয়নের Sahebganj দলবাড়ির বিএসএফ ক্যাম্পে কর্মরত জওয়ানরা সীমান্তে প্রহরা দেওয়ার সময় এই তিন বাংলাদেশি সহ মোট পাঁচজনকে আটক করে। তারা দুজন ভারতীয় নাগরিকের সাহায্যে সীমান্ত পার করার চেষ্টা করছিল বলে অভিযোগ। আর সেই সময় তাদের বিএসএফ হাতে নাতে ধরে ফেলে। তাদের কাছ থেকে অবৈধ ভারতীয় পরিচয়পত্র, টাকা সহ বেশ কিছু জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। তবে আটক করার পর তাদের সাহেবগঞ্জ থানার হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, আদালত তাদের দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
দেখুন, যে নামগুলো আপনারা বললেন, খালিদা আক্তার, জেসমিন রহমান, যে নামগুলো বললেন, নামগুলো শুনেই বোঝা যাচ্ছে যে এরা কি উদ্দেশ্য নিয়ে ইনফিল্ট্রেশন করেছিল, বাংলাদেশ থেকে এদেশে এসেছিল। এবং শুধু এরা না, বর্ডার ভিলেজেস যেগুলো আছে, একবারে তুফানগঞ্জের বালাভূত থেকে শুরু করে একেবারে বলরামপুর হয়ে নাজিরহাট থেকে শুরু করে সুকারুরকুটি, চৌধুরীহাট, গীতালদহ, ওকরাবাড়ি, একদম কন্টিনিউয়াসলি যে সমস্ত বর্ডার ভিলেজেসগুলো আছে, প্রত্যেকটা বর্ডার ভিলেজ কমপক্ষে এই ধরনের 4 থেকে 5 হাজার মুসলিম রোহিঙ্গা যারা রয়েছে, তারা কিন্তু অবৈধভাবে ভোটার আইডি কার্ড, বিভিন্ন ধরনের তারা ডকুমেন্টস বানিয়ে অবৈধভাবে বসবাস করছে। মনে রাখতে হবে যে গৃহমন্ত্রী একটা কথা বারবার উল্লেখ করেছে, প্রথমে ডিটেক্ট, তারপরে ডিটেন, তারপরে সোজাসুজি ডিপোর্ট।
Bureau report.